পৃথিবীর সবচেয়ে ছোট পিৎজা।
পরপর কিউট কিউট স্ট্র কিনবো, তাও যদি এই বদৌলতে একটু বেশি পানি খাওয়া হয়।
তো একটু পরে আমরা এই রামেন খাবো, 3x spicy ঝাল। এটা
হ্যাঁ,
3x মানে বুঝো মিয়া।
একটা জিনিস খাতে এসে 10টা জিনিস নিল। চলো, কিন্তু তোর সাহস তো খুব রে, মোটরসাইকেলটা যদি পড়ে যায়। রেডি 1 2 3। কই কেউই তো বলে না কিছু,
আসসালামু আলাইকুম guys, welcome back to another new brand new.
তাই তারা ইন্ট্রো দিতে পারে না। আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে welcome নতুন একটা ডেইলি ভ্লগে। আজকের ভ্লগটা একটু ইন্টারেস্টিং এই জন্য না যে সাবরিনা আপু আমাদের বাসায় থাকবে, সাবরিনা আপু আমাদের বাসায় থাকবে এই জন্য না, মানে আজকে এসেছে মেহমান মেলা দিন পর, অনেক বছর পর।
কোথাও ঠাই না পেয়ে
আসলে আজকে আপুর মন ভালো নেই, তো
আজকে আমার মন ভালো নেই।
আজকে আমার
দেখেন আমাদের বাসায় এসে শান্তি নাই, আপনার মন ভালো নাই তাও একটা ভ্লগ করতে হচ্ছে। কারণ কি? কারণ আমি প্রতিদিন একটা করে ভ্লগ করি। যাই হোক, আজকের ভিডিও শুরু করা যাক, কারণ আজকের ভিডিওটা অনেক জোস হতে যাচ্ছে। তো সন্ধ্যার দিকে আম্মা আবার ইয়া বানিয়েছে, ফুচকা বানিয়েছে আমাদের জন্য। জানতাম না, আমি হুট করে দেখছি নরম হয়ে গেছে মনে হয় বানাতে বানাতে,
নরম কেন? না টক দিয়ে দিয়েছি।
টকের জন্য। তো খাও, আমার তো ফুচকা দেখে অনেক মানে লোভ লাগছে। ফুচকা আসলে লোভনীয় খাবার।
বৃষ্টি ভিজে সর্দি নাই।
বাপরে, এটা কি অলৌকিক ঘটনা বললে তুই, এটা সম্ভব কি আদেও? কিন্তু এটা সত্যি কথা, আমার নিজেরও সর্দি ছিল, একটু কমে গেছে।
হ্যাঁ, আমার তো নাই বলতে গেলে।
কারণ বৃষ্টি এটা একদম ভালো পানি।
তার মানে এরপর থেকে জ্বর আসলে বৃষ্টিতে ভিজবো,
<laughs> জ্বর আসলে বৃষ্টিতে ভিজবো।
আরো জ্বর হয়।
ধর ধর,
ফুচকা খা, ফুচকা খা। ফুচকা বেশি খাই না, দুইটা টেস্ট করলাম। আর মিত তো সব খাওয়াতে এক্সপার্ট, তুইও খাস না?
আমি খাই না তো।
নাও তো
না চাবাই খালি।
না, আমি চালাই।
একটু চাওয়াস। হ্যাঁ, এখন মিরের জন্য মিট বক্স বানানো হচ্ছে, কিন্তু মিট বক্স বানানো এত সোজা, মানে দেখা যাচ্ছে 3 ধরনের ইয়া, তারপরে মিক্স করে দিলেই হয়ে গেল মিট বক্স, ব্যাপার।
হ্যাঁ, এই তিন ধরনের ইয়াটা একটু বানায় তাহলে বুঝতে পারবা।
হ্যাঁ, বানাবো না।
মীর সেদিন খাইনি, তো আজকে খাবে মীর। আমি মনে করছি বাইরে <clears throat> ইরিয়া আল্লাহ, পুরা ধোয়া ধোয়া। এটা কি?
অগির মাংস ডিম না।
অগির মাংস আর ডিম কই? অগির মাংস পুড়ে গেছে। আমরা ভাবছি কোথায় কি পুড়েছে, এসে দেখছি যে এমন অবস্থা, পুরা ধোয়া ধোয়া হয়ে গেছে। হায় রে আল্লাহ, ভুলে গেছেন আপনি না?
হ্যাঁ,
অগি এখানে আরামে ঘুমাচ্ছে, কিন্তু ওর জন্য মানে খাবার ইয়া করতে দেওয়া হয়েছে, গরম করতে মেবি, না কি করতে, রান্না করতে, সিদ্ধ করতে, কিন্তু পুরা বাড়ি ধোয়া ধোয়া হয়ে গেছে। আমি ভাবছি বাইরে থেকে ধোয়া আসছে, পরে দেখছি এখানকার এই অবস্থা।
না, ওই রান্নাঘরের থাইটা খুলে দিত দৌড় মারতে।
না খোলা আছে, আমি খুলে আসলাম।
ও খোলা ছিল না জন্য আরো বেশি ধোঁয়া।
ঘুমা তুই আরামে ঘুমা, তোর টেনশন আর কিছু হয়নি।
চুন্নি আমার ফোন থেকে এমবি চুরি করলো।
চুপ। এখন 8:05 বাজে, আমি ভিডিও আপলোড দেওয়া স্টার্ট করেছি 8টার একটু আগে, কিন্তু আমার আজকে ওয়াইফাই এর এমন অবস্থা, মাঝে মাঝে এরকম হয়। কালকে যেমন 2 মিনিটে ভিডিও আপলোড দিয়েছি, কিন্তু আজকে দেখাচ্ছে 4 ঘন্টা 5 ঘন্টা দিয়ে। এখন আমি আর ভাবছি যে কিভাবে দিব, কারণ এমনিতে আমার ভিডিও দেওয়ার কথা 7টায়, কিন্তু আজকে একটু মানে গল্প করতে লেগে দেরি হয়ে গেছে আব্বুদের সাথে। দিয়ে এখন নাফিসার ফোন থেকে এমবি মেরে দিলাম, দিয়ে এখন দেখাচ্ছে 10 মিনিট, তো তাড়াতাড়ি হয়ে যাবে। মানে আমার খুব খারাপ লাগে।
আরেকজন এভারেস্ট জয় করার চেষ্টা করছে ঠ্যাঙ্গের উপর উঠে। এই এই আগে
আরে ওর গার্লফ্রেন্ড এসেছে। যাই হোক, এখন তাড়াতাড়ি করে ভিডিও আপলোড দিয়ে দিব, কারণ ভিডিও আপলোড দিতে লেট হলে আমার নিজেরই খারাপ লাগে, কারণ আপনারা আমার ভিডিওর জন্য ওয়েট করেন, আমার মুখের মধ্যে ঢুকাস না, দেখতে খুব খারাপ লাগে। আর আপু এসেছে আমাদের বাসায়, কিন্তু এসে ঘুমায় গেছে। দেখে মনে হচ্ছে কি বলবো অনেক অসুস্থ। তো কি খবর বলেন আপু আপনার?
কি খবর নিবি তুই?
না, আমি খবর নেব যে আজকে আপনাদের জিমের প্রথম দিন ছিল, আপনারা যে এত শখ করে যে ভর্তি হয়ে আসলেন, প্রথম দিনেই যে মিস। এখন বলবে আমি আসলে অনেক ব্যস্ত ছিলাম।
আমি গুরুত্বপূর্ণ সময় এবং আমার দামি সময় দামি দামি কাজে ইনভেস্ট করছিলাম।
হ্যাঁ,
That's the reason জিমে।
ও আচ্ছা, কিন্তু আপনার জন্য যে আপনার বোন গেল না।
কি রে?
কালকে আমি যাব।
হ্যাঁ, তোমার আপু যাক আর না যাক, তুমি যাবা।
ইয়েস।
তো এখন একটু আমি বাইরে যাচ্ছি, 1 ঘন্টা ঘুরে আসি, দিয়ে এসে একদম পড়তে বসবো, যেহেতু কালকে এক্সাম। কিন্তু তোর সাহস তো খুব রে, মোটরসাইকেলটা যদি পড়ে যায় তুই কি এটার ওজন নিতে পারবি বল?
দেখো একবারে হালকা পানির মতো
153 কেজি ওজন, হালকা।
স্টান করে দিয়েছি। দেখো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নেমে যা, পড়ে যাবে। স্ট্যান্ড নামা, ভয়ই লাগে কারণ অনেক ওজন। আমি প্রথম প্রথম চাটতে লেগে ভাবিস না তোকে এই বাইক আমি দিব চালাতে, হালকা যদি বাইক কোনো কিনি জীবনে তাহলে তোকে দিব, যা
তুমি কি করো? হ্যাঁ, তুমি তো বলিস চালানো শেখাবা।
শিখাবো, কিন্তু এই মোটরসাইকেলে না, কোনো একটা ছোট মোটরসাইকেলে শিখাবো, যা। তারপরে আস্তে আস্তে সুন্দর বৃষ্টি ভেজা রাস্তায় আমি একটু ঘুরে বেড়াচ্ছিলাম। আর আমার কাছে এটা রাজশাহীর বেস্ট রোড, যেদিন বৃষ্টি হয় সেদিন তো আরো জোস হয়ে যায়।
One eternity later.
তো আমি বাসায় আসলাম, কিন্তু ইনি আবার আবদার করছে রামেন খাবে। তো এই রাতে যে এখন রামেন নিয়ে আসবো বাসার পাশ থেকে,
আমি কি করবো বলো, রাত্রে বেলা খালি মানে নিউজ ফিডে ঢুকলে, ইনস্টায় ঢুকলে খালি আমার রামেনের রিল আসে, রামেনের রামেন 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 না,
তার উপর দিয়ে আপু আছে, আপু খাইতে পারবে নি আমাদের জন্য।
ওর এমনি পেট খারাপ।
যাই হোক, সবাই মিলেই খাবো। আর পরীক্ষা যেহেতু আছে, ভাবলাম রাতে মজা বানিয়ে দিবে, ভালোই হবে। আপাতত যে কিনে আনি, তারপর
সসেজও আছে, ডিম আছে, সবই।
ওকে চলো কিনে আনি রামেন। এখন আমরা আবার বাইক বের করবো, মানে আমি বাইক ঢুকাই দিয়েছিলাম, চলেই যেতাম। তো এখন তাড়াতাড়ি করে যেয়ে কিনে আনি।
এই রাতের বেলা আমরা এখন যাচ্ছি রামেন নিতে, আর আসলে অনেক অন্ধকার বুঝলা, আর রাতে আরো রাস্তা ফাঁকা কেন, বৃষ্টির দিন তো, আর এদিকে কাজ, আর এমনি তো কাজ চলছে, এদিকে মানুষ খুব একটা আসে না।
12টা বাজে ভাই।
রামেন অরিজিনালটা নিব না বুঝলা, বাংলাদেশি ভার্সন নিব।
কই তোমার বাংলাদেশি ভার্সন?
এত পিস কেন?
এখান থেকে আমি একটা চকলেট নিই। কি চকলেট নিব? চকলেট নিব, কিন্তু কি চকলেট বুঝছি না।
গামিজ, এই কোকোনাটের এটাও মজা।
গামিজ আবার কি রে?
এটা একটা বার্গার, পিৎজা আর একটা এটা।
তো আমি নিলাম একটা, নাফিসা নিল তিনটা, একটা বার্গার, পিৎজা, আর মানে যেটা দেখছি সেটা এখানে ভালো লাগছে ওর। তো শপিং করা শেষ, এখন যাব, গাড়ির এত শব্দ, এখন যাব বাড়ি। চকলেটটা কেমন?
আমি এখনো বুঝলাম না এটা কি ফ্লেভার, তরমুজ, আপেল।
মানে যেই চকলেট দেখছি সেটাই নিতে যাচ্ছে, এত চকলেট খাই কেউ? তুই না জিম করবি, কালকে দাঁত ভাঙলো।
আমি চকলেট পছন্দ করি, আমি জেলি পছন্দ করি।
ওকে ওকে চলো এখন তাহলে ডার্ক চকলেট কে খাই।
আর মিষ্টি কত
একটা জিনিস খাতে এসে 10টা জিনিস নিল। চলো। নাফিসা চলে গেল, মানে আমার সাথে একটা চিটিং হলো। ওকে আমি এতগুলো খাবার কিনে দিলাম, দিয়ে ওই চলে গেল, মানে বাসায় ঢুকেই চলে গেছে। এখন আমাকে একা একা সব গেট লাগাতে হবে, মানে কেমন চিটিং আমার সাথে। তো জাস্ট বাসায় আসলাম, নাফিসাকে এখন যেগুলো কিনে দিয়েছি ও আবার ওর ইউটিউব ভিডিওর জন্য শুট করবে, মানে কি আর বলবো।
ইউটিউব নয়, টিকটক, কারণ আমার টিকটকে আমার ডাউন হয়ে যাচ্ছে।
আচ্ছা তুই যে ললিপপটা খাইলি তোর আপুক দিয়ে দিলি?
ওই চারটে চারটে আমাকে দিল, হাই খোদা।
আপু একটু একটু আগে কেমন মুখ করছিলেন একটু দেখতে চাই। দেখান দেখান, হেভি লাগছিল। না এরকম না।
না
আচ্ছা লে তুই ভিডিও বানিয়ে লে, তারপর দেখাচ্ছি।
হাই, আজকে আমরা দুজনে তাকিয়ে থাকলাম।
কর কর।
আমার এত ভালো লাগছে, এটা হচ্ছে জেলি।
কে লিয়ে কুছ দে দো।
আর কিছু ভিখারি সাইড থেকে চাচ্ছে একটু। কালকে হচ্ছে
তো একটু পরে আমরা এই রামেন খাবো, 3x spicy ঝাল এটা।
হ্যাঁ
3x মানে বুঝো মিয়া,
তার মানে আজকে আবার চ্যালেঞ্জ করবে নাকি তোমরা?
না, চ্যালেঞ্জ করবো না,
এসব চ্যালেঞ্জ ম্যালেঞ্জ আমি নাই ভাই, আমি সেদ্ধ করে
নিজে খাবো সব করে।
আমি নিজেও করবো না চ্যালেঞ্জ।
ফেলবো।
চ্যালেঞ্জ না রে, খাবো
আমার ভাগের হচ্ছে, আমার ভাগের নাগা স্পাইসি মশলাটা তোর তোর তোরটা
না, আমি এগুলা খাবোই না।
না, মশলা অল্প করে দেবো, অনেক মজা করে বানাবো, খাবো। সেটা এখন না, আরো পরে, তো একটু পরে দেখা হচ্ছে।
এটা হলো রিয়েল ব্লগার, বলছে আমি একটু আরামে রিলস দেখবো, একটু পরে দেখা হচ্ছে। যাই হোক, ওর রিয়েল ব্লগ দেখতে ওর চ্যানেলে চলে যাবেন, নাফিসা স্টোরি। আর কালকে পরীক্ষা কিন্তু, বুঝলেন, মেহমান হয়েছেন ভালো কথা, আমার পড়তে দেন, আমার এখনো 3 ঘন্টার ক্লাস আছে, কোনো ডিস্টার্ব করবেন না।
আমি তো কারো জীবন নষ্ট করার জন্য এখানে আসিনি, আমি এসেছি এখানে এমনি।
তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, ওকে দাঁড়াও এক সেকেন্ড প্লিজ।
দেখাও, এই আবার কি জাদু দেখাবে আল্লাহ জানে।
অগি অগি,
কি গেস্টদের কি,
গেস্টদের যদি আপ্যায়ন না করো, আমার মান সম্মানের ব্যাপার, বাইরে যেতে বদনাম।
এই যে দেখো,
ওয়াও, এই স্ট্র এই জন্য কিনেছো, পানি খাওয়ার জন্য?
মেন কথা না পানি খাওয়ার, পানি জুস খাওয়ার জন্য, কিন্তু মেন কথা হচ্ছে আমাকে অনেক পানি খেতে বলছে ডাক্তার, কিন্তু আমার সেরকম পানি খাওয়া হয় না।
তাহলে হুম হুম
আমি ভাবলাম 2 দিন পর পর কিউট কিউট স্ট্র কিনবো, তাও যদি এই বদৌলতে একটু বেশি পানি খাওয়া হয়।
হুম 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 বুঝতে পেরেছি। তুমি এখন তাহলে
কিন্তু এক গ্লাস পানি খেতে যেখানে 1 মিনিট লাগে, সেখানে স্ট্র দিয়ে 20 মিনিট লাগে।
যাই হোক, আপাতত আমি কোনো কিছু না, এখন পড়তে বসবো। আমার 3 ঘন্টার একটা অনলাইন ক্লাস আছে, যেটা করে আমি কালকে পরীক্ষা দিতে যাব। কালকে দেখা যাচ্ছে, আমি শুনেছি যে ভূগোলের দ্বিতীয় পার্ট একটু ইজি, আর টপিকগুলো একটু ইজি লাগলো, তো দেখা যাক কেমন হয়। আমি শিওর না, পানি মানি মারবি নাকি এই তো, কিন্তু আমি ভয়ে আছি যেহেতু মেহমান আছে বাড়িতে, তারপর সব মিলিয়ে আসলে পড়াশোনা হবে কিনা, মেহমান আবার ডিস্টার্ব করবে কিনা।
শালা আমি এখনই রিক্সা ধরছি, শালা পড়বো না মেহমানের দোষ।
না এরকম কিছু না, আমি আপাতত পড়তে বসি, একটু পরে দেখা হচ্ছে।
সবচেয়ে ছোট পিৎজা আমার।
নাফিসা আমাদের জন্য ভাতের গামলা নিয়ে চলে এসেছে। নাফিসা প্রতিদিন আমাকে খাওয়ায় দেয়, আজকে আপুকেও খাওয়ায় দিবে, কারণ আপুর মন ভালো নাই আজকে।
আজকে আমার মন ভালো নেই।
কিন্তু মজার বিষয় হলো
আমার মন আজকে সব থেকে বেশি ভালো, ট্রাস্ট মি অর not.
কেন
আমাকে দেখে বোঝাই যায় না ভাই, আমি যখন ভেতরে ভেতরে চিল থাকি, ফেসবুকে এমন এমন পোস্ট দিই, পাবলিক সেন্টিকে যায়, কি হলো, ইনবক্সে সিম্প্যাথিতে ভরা।
আমাদের রাতের খাবার হলো এটা, যেটা আমরা এখন খাবো। আর কমেন্ট করেছে একজন, কি জানো, যে নাফিসা নাকি বাম হাতে খাওয়িয়ে দেয়। আসলে ভিডিওতে মনে হয়, এই যে এখন ভিডিও করে দিচ্ছি, আপুকে যখন খাওয়াবে মনে হবে ডান হাত দিয়ে, কিন্তু যখন আবার আমাকে খাওয়াই দিবে সেলফি ক্যামেরাতে, তখন লাগবে বাম হাত দিয়ে। এটা হলো ভিডিওর জন্যই।
রিফ্লেকশন।
কালকে থেকে যদি না গেছেন, কালকে আপনারা
মরে গেলেও চলে যাবে।
মরে গেলেও বলে চলে যাবে, না যেতে হবে। হুদাই এতগুলো টাকা দিয়ে ভর্তি হয়েছেন যদি জিম না করেন। কিন্তু নাফিসার হাত দেখালে বেশি খাওয়া যায়, এটা একটা লজিক। নিজে খেলে একটু খেলে পেট ভরে যায়। এই যেমন দেখেন এখন খাওয়াই দেবে, আপনাদের মনে হবে উল্টা, কারণ এখন সেলফি ক্যামেরায় ভিডিও করছি। দে রে ভাই।
তুমি উল্টা বসছো অর্ক, এইদিকে বাঁকা হয়ে বসো। অর্ক নিজের হাতে ভাত খেলে কিভাবে খায়? এইভাবে খায়। দেখাও, জাস্ট এই কটা তোলে, তিন আঙ্গুলে ভাবে।
চানাচুর মুড়ি, চানাচুর মুড়ি খাওয়ার মতো করে খায়।
আর আমি দিলে এতগুলো করে দিই।
মানে কাদের সাথে থাকি ভাই, আমাকে খাওয়াই দিচ্ছে, ওই মোমেন্টে টিকটক চালিয়ে দিয়েছে, তাহলে কি আর ভাত ঢুকে মুখে? মানে ইউটিউবে তো একটা জায়ত আছে, কিন্তু
আমি যাদরা ইউটিউবের ভিডিও কেটে।
গাদরা।
খেতে খেতে ক্লান্ত হয়ে গেছি। যাই হোক, অনেক হলো খাওয়া দাওয়া, অনেক হলো ইয়ার্কি। আপাতত পড়তে বসি, না হলে কালকে আমার আবার ডাব্বা পাবো। এখন 3 ঘন্টার একটা ক্লাস করতে হবে, তো আজকে রাত জাগতে হবে, কিছু করার নাই। এমনিও আমি যেদিন পরীক্ষা থাকে সেদিন রাত জাগি। তো এখন ক্লাস করা শুরু করি, উদ্ভাসের একটা ক্লাস দেখবো 3 ঘন্টার, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো আপাতত ক্লাস দেখি, তারপর আবার সকালে এমসিকিউ দেখতে হবে। তো এখন বাজে রাত 3টা, এতক্ষণ পড়লাম, টানা 3 ঘন্টার একটা ক্লাস করলাম। তো আলহামদুলিল্লাহ মানে কমপ্লিট করতে পেরেছি। এখন ঘুমায় যাব, মানে রামেন বানানোর কথা ছিল কিন্তু নাফিসা ঘুমায় গেছে, আপু ঘুমায় গেছে, আমি এখন ক্লাস করলাম। আমি এখন যে ঘুমাবো, খুবই ঘুম আসছে। আমি এর মাঝে দুইবার ঘুমায়ও গেছিলাম, আবার উঠে আবার ক্লাস করছি, কারণ কমপ্লিট না করলে সমস্যা। মানে এখন সিকিউ নিয়ে প্যারা নাই, সকালে এমসিকিউ একটু দেখে যাব, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। দেখা যাক, আপাতত ঘুমাই, দেখা হচ্ছে কালকে। Good night. তো সবাইকে গুড মর্নিং। সকালে উঠলাম, পড়লাম এমসিকিউ অনেকগুলাই, এখন এক্সাম দিতে যাচ্ছি, 9:30 বেজে গেছে, দেরি করবো না, এক্সাম দিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। তো 30 মিনিট হলো বাসায় আসলাম, কিন্তু ভিডিও অন করতে ইচ্ছাই করছিল না, কারণ আজকে বাস খেয়েছি। আসলে বাস খেতাম না, টিচারেরই দোষ দিব আমি, কারণ টিচার কি আজকে কি হয়েছে, এমসিকিউ আমার খারাপ হয়েছে। সত্যি কথা যে এটা এমসিকিউ খারাপ হয়েছে বলতে আমি দাগাতেই পারিনি কয়েকটা লাস্টে, এই জন্য আমার বেশি খারাপ লাগছে। তাছাড়া সিকিউ খুবই সহজ ছিল, খুবই সুন্দরভাবে, মানে আমার 1 ঘন্টা আগে 4টা শেষ, 5টার মধ্যে একটা 1 ঘন্টায় ধীরে সুস্থে লিখেছি, এত আরামে লিখেছি। কিন্তু এমসিকিউ কি হয়েছে, টিচার অনেক হার্ড ছিল, এটা তো আমার মাথা ব্যথা না, আমার লাস্টে কয়েকটা বাকি ছিল, আমি কনফিউজ ছিলাম, তো আমি ফোটা দিয়ে রেখেছিলাম। টিচার কি করেছে, হুট করে এসে মানে 25-এ ঘন্টা দেওয়ার কথা, যেহেতু 25 মিনিট টাইম, 25টা এমসিকিউ, তো কি হয়েছে 27 বেজে যাচ্ছে, ঘন্টা দিচ্ছে না। তা আমি ভাবলাম যে টাইম আছে, একটু পরে দাগাই, কারণ যখন নেয় এক সাইড থেকে নেওয়া শুরু করে, আর আমাদের লাইন প্রথম নেয় না। কিন্তু আজকে কি করেছে, 27-এ ঘন্টা দিয়েছে হুট করে, আমার তখন 3-4টা বাকি। টিচার কি করেছে, এক দৌড়ে যতগুলা নেওয়া যায় একবারে, মানে দৌড় মেরে নিয়ে নিয়েছে। এমন একটা বাজে কাজ হয়েছে, দিয়ে আমি দাগাতে পারিনি, এই জন্য আমার খারাপ লাগছে। আমি যদি দাগাতাম তাহলে আমার টেনশন থাকতো না। এখন কি যে হবে আল্লাহ জানে। আমি খালি ভাবছি যদি একটু এমসিকিউ ভালো হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো হবে, না হলে পুরো বাস খেয়ে যাব। আমি এটা নিয়ে বেশি কিছু বলবো না, কিন্তু মানে এতদিন খুব চিলে ছিলাম তো এটা নিয়ে একটু টেনশন, তো একটু পরে সলভ দিলে আমি বুঝতে পারবো যে আসলে কয়টা ঠিক হয়েছে। আর আসলে আমি একদম শিওর না যে কয়টা দাগাইনি, যাই হোক খুব খারাপ লাগছে। এখন ভিডিও করবো না, একটু পরে দেখা হচ্ছে, একটু রেস্ট করি, খুবই বিকেল লাগছে আমার। আমি পরীক্ষা দিয়ে এসে কোশ্চেন মিলিয়ে ঘুমিয়ে গেছিলাম, তো আলহামদুলিল্লাহ আমি টেনশন করছিলাম খুব যে খুব খারাপ হয়েছে নাকি। তো কোশ্চেন মিলানোর পর দেখলাম যে মোটামুটি না, ঠিক আছে, যেগুলো দিয়েছি তার মধ্যে মেলাগুলাই ঠিক আছে, তো খুব একটা টেনশনের কিছু নাই। আমি আবার ভাবছিলাম যে ফেলমেল করবো নাকি, যেহেতু দাগাইনি। যাই হোক আলহামদুলিল্লাহ ওই টেনশনটা থেকে মুক্ত হলাম। তাও আসলে এই 25 সালের কোনো ভরসা নাই, কি হচ্ছে না হচ্ছে। তো এই ভ্লগ আমি এখানে শেষ করে দিব, কারণ আজকে আপলোড দিতে হবে। আর এবার আমার 10 দিন গ্যাপ আছে, তাই কয়েকদিন আমি শান্তি মতো ভ্লগ করতে পারবো। সামনে খুব ভালো ভালো ভ্লগ পাবেন আশা করি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। আর সরি, এই ভিডিওতে রামেন খাওয়ার কথা ছিল, কিন্তু আমরা আসলে আমি পড়তে পড়তে এদিকে অনেক রাত হয়ে গেছিল, ওরা সব ঘুমায় গেছিল, দেন আর রামেন খাওয়া হয়নি। তো এই ভ্লগটা মেবি একটু ছোট হয়েছে। যাই হোক, নেক্সট ভ্লগগুলো অনেক জোস হবে, কারণ আমরা মেবি ঘুরতেও যাবো কোথাও কোথাও, সেটা দেখতেই পাবেন সামনে। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর আজকের ভিডিও ভালো লাগলে একটু কমেন্ট করে দিন, লাইক করে দিন ভিডিওতে। আল্লাহ হাফেজ।